বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্র জনতা নিহত হওয়ার খবর শুনে অন্যান্য ছাত্রদের সঙ্গে আন্দোলনে অংশ নেন লিটন আলী। তবে আন্দোলনে না যাওয়ার জন্য নিষেধ করেছিলেন তার মা। মায়ের বারণ না শুনে ছাত্রদের সঙ্গে আন্দোলনে অংশ নেন তিনি। আর এ আন্দোলনে অংশ নেয়ায় কাল হলো লিটনের। আওয়ামী লীগের সরকার পতনের আগের দিন অর্থাৎ চার আগস্ট মিছিল নিয়ে ঠাকুরগাঁও শহরের কোর্ট চত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে পুলিশ তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন। এতে পুলিশের গুলিতে মারাত্মকভাবে আহত হন লিটন।
গুলি করার সাথে সাথে আমি অজ্ঞান হয়ে যাই। করি এখন যখন আমাদের পুলিশের সাথে সংঘর্ষ হয়, একটা সময় আমাকে গুলি লাগে, পুলিশ গুলি মারে। ওই রাস্তাতে পুলিশের পুলিশের মাঝখানে পড়ে যাই। তো তারা অনবরত টিয়ার সেল রাবার বুলেট ছুড়ে চলে আসার সময় পুলিশদেরকে বলি যে ভাই আমরা চলে যাচ্ছি, আপনারা আমাদের উপর গুলি করিয়েন না। তো তারা বলে যে ঠিক আছে আমরা গুলি করবো না, আপনারা চলে যান। আমরা রাস্তার দিকে বেরোই, তখন আমার মাথার মধ্যে ডাইরেক্ট গুলি করে। তো সেই অজ্ঞান অবস্থায় আমাকে আরো অনেকবার গুলি চালায়। গুলি খাওয়ার এক পর্যায়ে আমার যখন সেন্স আসে, আমি তখন ওখান থেকে উঠে চলে যাই, পালাই চলে যাই। আমি ওখানে তখন আমি হাঁটতে পারতেছিলাম না। সেন্স যখন আসে তখন আমি দেখি যে আমি শুধু এক পায়ের বা পায়ের তালুর উপর সামান্য ভর দিতে পারতেছি। তো ওই অবস্থায় আমি কোনো মতো সামনে যাই, যাই একটা বাসায় আশ্রয় নিই। সেই বাসার লোকজন আমাকে মাথার মধ্যে কাপড় চোপড় পেঁচে কাপড় পেঁচিয়ে দেয় এবং তারা ওখানে আমাকে শান্ত থাকতে বলে। তো আমার মাথা থেকে সমস্ত শরীর থেকে প্রচুর ব্লিডিং হচ্ছিল। বুঝতে পারি যে আমাকে তাড়াতাড়ি হাসপাতাল যাইতে হবে, নাহলে আমার বলতেছিলাম যে আমাকে হাসপাতালে নিয়ে যান, হাসপাতালে নিয়ে যান। তো কেউ সাহস পাচ্ছিল না ওই সময় আমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো, কারণ বাইরে পুলিশ প্রচুর গুলাগুলি করতেছিল। তো আমি তখন নিজেই বের হয়ে যাই, বের হয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিই। তো পরে রাস্তায় আরো কয়েকজন আমাকে ধরে ধরে হাসপাতালে নিয়ে যায়।
মাথা থেকে শুরু করে হাত, পা, পিঠ সহ শরীরের বিভিন্ন অংশে শতাধিক ছোড়া গুলি লাগে। সহপাঠীরা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করান, কিন্তু তাদের চিকিৎসা দিলে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা এসে হামলা করবে এ ভয়ে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে চিকিৎসা দেননি। পরে পাশের এক ক্লিনিকে ভর্তি করানো হয় লিটনকে। আঠারো বছর বয়সী লিটন আলীর ইচ্ছা ছিল লেখাপড়া শেষ করে পরিবারের দায়িত্ব নেওয়ার, কিন্তু বর্তমানে শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথায় বিছানায় কাতরাচ্ছেন তিনি। মাথায় অন্তত পনেরোটি এবং পুরো শরীরে আরও শতাধিক গুলি রয়েছে। এই যন্ত্রণায় কতদিন থাকতে হবে তাও তিনি জানেন না। তবে উন্নত চিকিৎসায় শরীর থেকে গুলিগুলো বের করা সম্ভব হলে তিনি স্বাভাবিক হবেন বলে জানিয়েছেন চিকিৎসক। এদিকে দরিদ্র পরিবারের পক্ষ থেকে কোনো রকমে প্রাথমিক চিকিৎসাগুলো করানো সম্ভব হলেও উন্নত চিকিৎসার অর্থ যোগানে হিমশিম খাচ্ছেন। নিজেকে এখন অসহায় ছাড়া কিছুই ভাবতে পারছেন না লিটন। ঠাকুরগাঁও পৌর শহরের মিলননগর এলাকার ইয়াকুব আলী ও লিলি বেগম দম্পতির তৃতীয় সন্তানের মধ্যে লিটন সবার ছোট।
ঠাকুরগাঁও সরকারি কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী তিনি। মা অন্যের বাসাবাড়িতে কাজ করে সংসার চালায়, আর বাবা থেকেও তাদের দেখভাল করে না। অভাবের সংসারে নিজের পড়াশোনার খরচ যোগাতে লিটনও খণ্ডকালীন চাকরি করতেন একটি ঔষধ ফার্মেসিতে। সে চাকরিও এখন আর নেই।
দিন আগে যে ছাত্র আন্দোলন হয়েছিল, সেখানে সে গেছিল, মিছিলে গেছিল ছাত্র আন্দোলনের, সেখানে যায় গুলিবিদ্ধ হয়েছে। অনেকেই জানে এটা। গুলিবিদ্ধ হয়ে এখন তার পড়ালেখাটা হালকা থমকে গেছে। তার চিকিৎসা করার মতো তার পরিবারের সামর্থ্য সেরকম একটা নাই, তার গরিব পরিবার এখন।
আমাদের ও তো আমাদের প্রতিবেশী, ছোট থেকে ওকে আমরা দেখতেছি। এই যে আমাদের যে কিছুদিন আগে যে আন্দোলন হলো, সেই আন্দোলনে ও গেছিল। ও তো স্টুডেন্ট, আন্দোলনে গেছিল। ওখানে যাওয়ার পর তো ওর প্রায় অনেক গুলি লাগে, মানে বাঁচারই কথা ছিল না ধরতে গেলে। এখনো ওর পাঁচশোর উপরে ওর মানে শরীরে গুলি আছে। যে ও তো অনেক যন্ত্রণায় ইয়ে আছে, এখনো অসুস্থই ধরতে গেলে। কোনো গুলি মানে লাগে ওর শরীরে, তখন ওই যে সরকারি হসপিটালে যে চিকিৎসাটা হয়েছিল, তারপরে মনে হয় আহ, মানে কিছু চিকিৎসা হয়েছিল, কিন্তু এখনো তো পুরোপুরি শেষ- আহ, ইয়া না, সুস্থ না। টাকার অভাবে ওর চিকিৎসা এখনো হচ্ছে না ওরকম। আর হচ্ছে সরকার থেকে তো এখন পর্যন্ত কোনো সাহায্য পায়নি, যার কারণে এখনো সে অসুস্থ। যদি সরকার থেকে ওকে মানে কোনো সাহায্য করে, হয়তো ছেলেটা বাঁচবে।
ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের সার্জারি বিশেষজ্ঞ শিহাব মাহমুদ শাহরিয়ার বলেন, প্রতিটি গুলি খুঁজে পাওয়া খুব ক্রিটিক্যাল এবং রুগী ডাক্তার দুজনের জন্যই কষ্টকর। তবে কোনো গুলির কারণে শরীরে ইনফেকশন বা পুঁজ বের হয়, সেটা তাহলে আমাদের চিকিৎসা দেই। তবে এত বেশি সংখ্যক গুলি বের করা প্রায় অসম্ভব। এই বিষয়ে ঠাকুরগাঁও সদর ইউএনও বেলায়েত হোসেন বলেন, লিটনের খোঁজখবর নেওয়া হচ্ছে, তার সঙ্গে আমরা আছি। লিটন যাতে আগের মতো স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে সে বিষয়ে আমরা কাজ করব।
লিটনের বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিয়েছি। লিটনকে চিকিৎসা আমাদের ঠাকুরগাঁও সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছিল, কিন্তু ঠাকুরগাঁও সদর হাসপাতালের কর্তব্যরত ডাক্তার যারা রয়েছেন তারা আসলে শরীরে এত বেশি বুলেট ছিল যে মানে সার্জারি করার মতো আসলে সাহস পাননি, বা তারা আসলে সার্জারি করলে রোগীর আরো বেশি ক্ষতি হবে এই চিন্তা করে সার্জারি করেননি। পরবর্তী সময়ে উন্নত চিকিৎসার জন্য রংপুর সিএমএইচেও লিটন গিয়েছিল এবং ওইখান থেকেও আসলে সার্জারিটি করা হয়নি। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা কাজ।
News desk, Supti Roy, Vorer Akash.